এইমাত্র ভয়ঙ্কর ভূমিকম্পে কেঁপে উঠল বাংলা। এই ভূমিকম্পের ফলে কোথায় কোথায় ক্ষয়ক্ষতি হয়েছে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে আপনাদের সামনে তুলে ধরব। পাশাপাশি ভূমিকম্পের ফলে সুনামির সতর্কবার্তা জারি করা হয়েছে এই শহরে, কোন শহরে সুনামির সতর্কবার্তা জারি করা হয়েছে সমস্ত কিছু থাকবে আজকের এই ভিডিওটিতে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার জেলায় রিক্টার স্কেলের 3.5 মাত্রায় ভূমিকম্প আঘাত হেনেছে বলে জানিয়েছে ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি। মঙ্গলবার রাত 10টা 55 মিনিটে ভূপৃষ্ঠের 5 কিলোমিটার গভীরে ভূমিকম্পটি আঘাত হানে। তবে ভূমিকম্পের ফলে কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেনি বলে জানা গিয়েছে। পাশাপাশি একের পর এক জোরালো ভূমিকম্প। ইংরেজির নতুন বছরের প্রথম দিনেই ভয়ঙ্কর দুর্যোগের কবলে জাপান। ধারাবাহিক শক্তিশালী ভূমিকম্পের পর কমপক্ষে 30 জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। ক্ষয়ক্ষতির পরিমাণও অনেক। সোমবার থেকে দ্বীপ রাষ্ট্রটিতে 155টির মতো ভূমিকম্প আঘাত এনেছে। এগুলির মধ্যে একটি তীব্রতা ছিল 7.6। জাপানের আবহাওয়া অফিস জানিয়েছে, বাকি আরও একটি মাত্রার 6-এর বেশি ছিল। ভূমিকম্পের পর গোটা দেশে সুনামির সতর্কবার্তা জারি করা হয়। সমুদ্রের ঢেউ অনেক উঁচু পর্যন্ত উঠতে শুরু করে। উপকূলবর্তী এলাকায় লোকজনদের অন্যত্র সরানোর কাজ শুরু হয়ে যায়। প্রাথমিক ভূমিকম্পের পরপরই কর্তৃপক্ষ সুনামির সতর্কতা জারি করেছেন। 5 ফুটের মতো উঁচু ঢেউ আছড়ে পড়েছে। সংবাদ সংস্থা রয়টার্স জানিয়েছেন, প্রায় 33,000 পরিবার বিদ্যুৎহীন রয়েছে। প্রধান মহাসড়ক সহ সারা দেশে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ রাস্তা বন্ধ হয়ে গিয়েছে, যার ফলে চিকিৎসা এবং উদ্ধার কার্যে অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন গতকাল রাতেই কিন্তু পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার জেলায় 3.7 মাত্রায় ভূমিকম্প হয়েছে এবং জানুয়ারি মাসের 1 তারিখেই জাপানে ভয়ঙ্কর ভূমিকম্প হয়েছে, যার ফলে 30 জনের ওপর মৃত্যু পর্যন্ত হয়েছে এবং প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ওদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।